সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজ পাঠ এই অনুষ্ঠানের ২১তম পর্বে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা মানুষের কী কী জিনিস বা কোন কোন উপকরণের মধ্যে দিয়ে মানুষ সঠিকভাবে এগিয়ে গেলে একজন মানুষের মতো মানুষ হতে পারে তা নিয়ে আলোচনা করে চলেছি। এই যে বিষয়টা, কিভাবে একটা শিশু, কিশোর, যুবক, যুবতী, আপনি বা আমি, এরা মানুষের মতন মানুষ হয়ে উঠব, সেই বিষয়ে আমাদের পাঠ্যসূচিতে বা পড়ার বইতে সেভাবে কোনো সঠিক আলোচনা বা দিক নির্দেশ নেই। তাই আমরা অনেকে মিলে কোমর বেঁধে শুরু করেছি এই মানুষ হওয়ার সহজ পাঠ। এবং আমরা ৯টি বিষয়কে চিহ্নিত করেছি, যে বিষয়গুলোকে আমরা অধ্যয়ন করে বা আমরা যে বিষয়গুলোকে আত্মস্থ করে আমরা আগামী দিনে যদি এগিয়ে যাই, তাহলে এরা হচ্ছে আমাদের মনের বন্ধু। এদেরকে সাথে করে এগিয়ে গেলে আমরা জীবনে চলার ক্ষেত্রে অনেকটাই আরও ভালো এবং আরও উন্নত মানুষ হয়ে উঠতে পারব। এই ৯টি বিষয় নিয়েই আমাদের আলোচনা শুরু করব। প্রতিদিন এক একটি বিষয় নিয়ে আমরা আলোচনা চালিয়ে যাব। তা না হলে একসাথে অনেকগুলো বিষয় যদি আলোচনা করতে চাই, আমাদের আলোচনাটাও দীর্ঘ হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, আপনাদেরও ধৈর্যচ্যুতি হতে পারে। গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম আমাদের আশাবাদ বা অপটিমিজম নিয়ে। আজ আমরা আলোচনা করব পারফেকশন নিয়ে। যে গুণগুলিকে আমরা চিহ্নিত করেছিলাম যে আমাদের এগিয়ে চলার ক্ষেত্রে এই জীবনের এই যে আমাদের গতিময়তা, তার ক্ষেত্রে আমাদের সহায়ক হবে, সেগুলি হলো অপটিমিজম বা আশাবাদ, পারফেকশন বা পরিপূর্ণতা বা উৎকর্ষ, ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা, অ্যানালাইসিস বা কোনো একটা জিনিসকে ভালো করে বিশ্লেষণ করা, এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতাকে কাজে লাগানো, ওরিয়েন্টেশন বা মানসিক অভিযোজন বা অভিমুখন, তার সাথে সাথে টেকনিক বা কোনো কিছু কাজ করার ক্ষেত্রে যে প্রয়োগ কৌশল, এবং তার সাথে আছে জয় বা আনন্দ, গোল বা লক্ষ্য। গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম অপটিমিজম নিয়ে। এই আজকের আলোচনা হবে পারফেকশন, পরিপূর্ণতা বা উৎকর্ষ নিয়ে। পারফেকশন হলো কোনো কাজ বা কোনো বিষয়কে বা কোনো গুণকে বা কোনো উৎপাদনকে সর্বোচ্চ মানের পৌঁছে দেওয়ার চেষ্টা।
পারফেকশান একটা মানুষের মনের বিশেষ আকাঙ্ক্ষা যা উন্নতির পথে আমাদের এগিয়ে দেয়। পারফেকশানিস্ট বা পরিপূর্ণবাদী মানুষ বিশ্বাস করে যতক্ষণ পর্যন্ত না একটা কাজ নিখুঁত হয় ততক্ষণ তা শেষ হয় না। অর্থাৎ পারফেকশানিস্ট যারা, তারা একবারে খুঁতহীন অর্থাৎ দোষহীন কাজ করতে সবসময় তৎপর। পারফেকশান অর্জনের জন্য ধৈর্য, অধ্যবসায় এবং নিয়মিত অনুসরণ বা চর্চা প্রয়োজন হয়। পারফেকশান অর্জনের জন্য ধৈর্য, অধ্যবসায় ও নিয়মিত চর্চা বা অনুশীলনের প্রয়োজন হয়। অনেক সময় পরিপূর্ণতার মানসিকতা, এই যে একটা সুন্দর করে করার যে মানসিকতা, সেটা মানুষকে বাড়তি পরিশ্রম করতে কিন্তু অনুপ্রাণিত করে। তার মনের মধ্যে একটা চাঙ্গা ভাব থাকে যে সে আরও বেশি পরিশ্রম করতে পারে, কারণ সে একদম নিখুঁত কাজ করতে চায়। এটা প্রতিটা মানুষের দক্ষতা বা স্কিল সেটাকেও কিন্তু বাড়িয়ে তোলে এবং কাজকে ফলপ্রসূ করার ক্ষেত্রে যেসব প্রয়োজন দরকার সেগুলো সে একদম নির্বিবাদে করতে থাকে। পারফেকশান বা সুন্দর কাজ করব, নিখুঁত কাজ করব, এটাকে লক্ষ্য করে কাজ যারা করে সেই সব মানুষদের কিন্তু আস্তে আস্তে তাদের কাজের উন্নতি হয়। এবং যে কাজটা ধরো একটা যাক একটা করে দিলাম, বা যারা মনে করে ধরেন একটা প্রশ্নের উত্তর না এটা ঠিক হচ্ছে না, এটা আমি 50-এর মধ্যে 30 পেয়েছি, এটা ঠিক হলো না, আমাকে এখন একেবারে 45 পেতে হবে, সেইভাবেই আমি প্রশ্নের উত্তরটা দেব। এই যে যাদের বাসনা বা যারা এটা মনে করে যে আমি একেবারে ভালো জায়গায় করব, আমার সেরাটাই আমি করব, তারা কিন্তু জীবনে অনেক উন্নতি করে। এবং জীবনের এই যে সম্মান, এই যে সাফল্য এনে দেওয়ার ক্ষেত্রে এই পারফেকশান বা পরিপূর্ণতার একটা কিন্তু বিরাট ভূমিকা থাকে। এবং এটা মানে ক্ষুদ্র বিষয়কেও মনোযোগ দিয়ে করতে শেখায়। যারা পারফেকশানিস্ট তারা কোনো কাজকে ঠিক ছোট বা এটা একটা করে দিলাম, এটা কোনো মতে কাজ চালানোর মতন, এই ভাবনা তাদের থাকে না। তারা ভাবে, তারা পুরো মনোযোগ দিয়ে কাজটা করে এবং সেটাকে কিভাবে সেরা করা যায় সেই দিকে তাদের নজর থাকে। পারফেকশানিস্ট যারা, তাদের কাজকে আলাদা করে কিন্তু আপনি চিহ্নিত করতে পারবেন। অনেক সময় আছে পরীক্ষার খাতা হয়তো সৌমেনও লিখেছে, শম্ভুও লিখেছে, অজিতও লিখেছে, তার মধ্যে আপনি খাতা দেখেই বুঝতে পারবেন কোনটা আমাদের শম্ভুর খাতা, কোনটা অজিতের খাতা বা কোনটা সৌমেনের খাতা। তার কারণ হচ্ছে যারা পারফেকশানিস্ট বা যারা একেবারে পরিপূর্ণ, সুন্দর, ত্রুটিবিহীন কাজ করতে ভালোবাসে, তাদের একটা আলাদা আইডেন্টিটি তাদের কাজের কিন্তু একটা তৈরি হয়, তাদের একটা আলাদা পরিচিতি তৈরি হয়। এই যে অতিরিক্ত পরিপূর্ণতা বা পারফেকশন করা আর কি, একদম নিখুঁত করা, এটা অনেক সময় কিন্তু মানসিক চাপও তৈরি করে। এবং এই পরিপূর্ণতা আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় জীবনের যে স্বাভাবিক ছন্দ আছে সেটাও কিন্তু একটু নষ্ট হয়, কারণ তারা অতিরিক্ত সব বিষয় তারা হয়তো নিখুঁত করতে চায়, শেষমেশ হয়তো মেন্টাল টেম্পারমেন্ট ঠিক রাখে না, হয়তো চেঁচামেচি করে বসে আর কি। আবার অনেকে দেখা যায় যারা পারফেকশনিস্ট কাজটা করতে চায়, তারা যদি টাইম ম্যানেজমেন্টের বিষয়টা তাদের মাথায় না থাকে, মানে কোন সময়ের মধ্যে কাজটা আমরা শেষ করব এই ভাবনাটাও থাকতে হবে, তা না হলে কিন্তু একটা স্থির লক্ষ্যে পৌঁছানো সঠিক সময় যদি পৌঁছতে না পারেন, তাহলে হয়তো ওই যে ট্রেন যেভাবে মিস করে এইভাবে ভালো কিছু আপনার হয়তো হাত থেকে ছুটে যেতে পারে। আমিও আগে একটু খুব বেশি পারফেকশানিস্ট ছিলাম, এখন নিখুঁত কাজ করতে ভালোবাসতাম। পরে একটু এখন কিছুটা হলেও বাস্তবসম্মত আমার ভাবনা চিন্তাগুলো হয়েছে। মানে আমার একটা জীবনী গ্রন্থ প্রকাশ করেছে এই বেঙ্গালুরের একটি সর্বভারতীয় প্রকাশনা সংস্থা। বইটি আরও ভালো, আরও নির্ভুল করতে হবে, এটা করতে করতে আমার কাজ আর শেষ হয় না। শেষমেশ কী হলো, একদিন আমাদের বেঙ্গালুরু থেকে পাবলিশার একেবারে জোরে ধমক দিলেন, doctor, do you want your biography to see the light of day? Speak frankly, we have a lot of work to do. ডাক্তারবাবু, আপনি কি চান আপনার এই জীবনী গ্রন্থটি পৃথিবীর আলো দেখুক? খোলাখুলি বলুন, আমাদের অনেক কাজ আছে। এই ঝাড় খাওয়ার এক মাসের মধ্যেই আমি আমার বইটির ফাইনাল প্রুফ দেখে তাড়াতাড়ি মেল করে দিলাম। বইটি এখন জনপ্রিয় হয়েছে। আমার কাণ্ড কারখানা নিয়ে বহু মানুষের মনে বহু রকমের প্রশ্ন ছিল। কেন আমি নামের সাথে সারনেম বা পদবি ব্যবহার করি না? কেন আমি ইঞ্জিনিয়ারিং পড়ে আবার ডাক্তারি পড়লাম? কেন আমি হাজি সাহেবের সাথে মাদ্রাসায় গিয়ে থেকেছি? কেন আমি সৌমেন লামার সাথে মনস্ট্রিতে গিয়ে রাত কাটাই? কেন আমি ওই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন যে কলেজ তার অধ্যক্ষ আমার সুপর্ণানন্দজি মহারাজের সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করি? কেন আমি দিল্লির ওই হাজারাত নিজামুলকে গিয়ে বিফ কাবাব খাই? কেন আমি ওই নাগাল্যান্ডের তুয়েংসাংয়ে গিয়ে বুশমিট, অর্থাৎ যেটা ওই কুকুরের মাংস দিয়ে তৈরি একটা রেসিপি, সেগুলো আমি খেয়েছি, কেন আমি ডুয়ার্স জুড়ে এই ডুয়ার্স দিবস পালন করে চলেছি, আমি হিন্দু না আমি মুসলমান না আমি বৌদ্ধ, এসব বিভিন্ন প্রশ্নের উত্তর এই বইটিতে রয়েছে। এখন বইটি ওই যারা বিক্রি করছেন আমাজন এবং ফ্লিপকার্ট, একটা অনলাইন বিপণন সংস্থা, ওরা তো এখন অনেক ক্ষেত্রেই সব কিছুই ওরা বিক্রি করে, ওরা ডমিনেট করে এখন এই অনলাইন মার্কেটিংয়ের বিষয়গুলো। তো তারা আমার এই বইটা, আমার বায়োগ্রাফি একলা পথিক অনেক আকাশ, এটা তারা বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। বিক্রিও এখন শুনছি বেশ ভালোই হচ্ছে আর কি। যাই হোক, যে কথাটা বলছিলাম, মানে পারফেকশানিস্ট হতে গেলে কিন্তু আপনাকে টাইম ম্যানেজমেন্টের বিষয়টা মাথায় রাখতে হবে। তা না হলে আমি যেমন বকা খেয়েছি আমার পাবলিশারের কাছ থেকে, তেমন আপনাদের ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে জুটতে পারে। যাই হোক, এবার ফিরে আসি আসল কথায়। আসলে পারফেকশান বা পরিপূর্ণতা, এটা হলো একটা যাত্রা। এই যাত্রার কিন্তু কোনো গন্তব্য নেই। এটা আমি ব্যক্তি অভিজ্ঞতা থেকে বলছি। যতই ভালো করুন, যতই ভালো করুন, তার চেয়ে আরও ভালো করা যায়, আরও ভালো করা যায়। তাই এই বিষয়টা ভালো করবেন, ত্রুটিমুক্ত করবেন, নিখুঁত করবেন, পরিপূর্ণ করবেন, সবই ঠিক আছে। তার সাথে সাথে কিন্তু একটা টাইম ম্যানেজমেন্টের বা টাইম ফ্রেমের ভারসাম্যটা কিন্তু আপনাকে বজায় রাখতে হবে। তাহলেই আপনি একজন দক্ষ, আপনি একজন সফল, আপনি একজন পরিণত এবং সুন্দর মানুষের মতন মানুষ হয়ে উঠবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠান মানুষ হওয়ার সহজ পাঠ নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা আমাদের এই অনুষ্ঠানের বিষয়বস্তু যা আছে সে বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টস বক্সে সরাসরি লিখে জানান। আপনাদের পরামর্শ আমাদের জানাতে পারেন। আগামী দিনগুলিতে আমরা যখন আবার আপনাদের মুখোমুখি হব, তখন আপনার পরামর্শ নিয়েই আমরা আলোচনা করব এবং সেখান থেকেই আমরা একটা চলার দিশা ঠিক করব। সবচেয়ে মূল বিষয় যেটা, এই যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, এই মানুষ হওয়ার সহজ পাঠ, মানে একজন সন্তান সন্ততি, আপনার স্বামী বা আপনার স্ত্রী বা আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার প্রতিবেশী, তারা কিভাবে মানুষের মতো মানুষ হয়ে উঠবে তা নিয়ে আলোচনা করছি। তাই আমাদের যে আলোচনার বিষয়বস্তু, এটা কিন্তু সকল ধর্মের, সকল ভাষাভাষীর, ধনী দরিদ্র সকল শ্রেণীর মানুষের জন্য। তাই আপনার পরামর্শ, আপনার মতামত আমার কাছে, আমাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। সাথে থাকুন, পাশে থাকুন বন্ধু।